বিবাহিত হোক কিংবা অবিবাহিত, কোনো নারীরা যখন ঘনিষ্ঠ হতে চায় তখন তারা মুখে কিছু না বললেও কিছু ইঙ্গিতমূলক অঙ্গভঙ্গি আচরণ করে থাকে, যেগুলি অনেক সময় চোখের সামনে থাকলেও ছেলেরা বুঝতে পারে না। একজন সচেতন পুরুষ যদি এই ইশারাগুলি ঠিকভাবে ধরতে পারে, তাহলে সে খুব সহজেই নারীর আগ্রহ, আকর্ষণ বা ঘনিষ্ঠ হতে চাওয়ার স্পষ্ট ইঙ্গিত বুঝে ফেলতে পারে। মজার বিষয় হলো, নব্বই পার্সেন্ট ছেলেই এই সিগন্যালগুলো পুরোপুরি মিস করে ফেলে, অথচ নারী বারবার বোঝানোর চেষ্টা করছে, মুখে না বলে কিন্তু শরীরের ভাষায়। সে কিছু বলছে না, কিন্তু তার চোখ, নিঃশ্বাস, ঠোঁট বা আচরণ হয়তো চিৎকার করে বলছে, আমি তোমায় চাই। আপনি শুধু যদি একটু খেয়াল করেন, দেখবেন মুখে কিছু বলবে না, কিন্তু শরীর দিব্যি বলে দিবে সে কতটা আগ্রহী। তাই আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব এমন তিনটি আচরণ ও সংকেত, যেগুলি একজন নারী তখনই দেখায় যখন সে শারীরিক ও মানসিকভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। আপনি কি কখনো ভেবেছেন নারী আপনার প্রতি কতটা আগ্রহী? আজকের ভিডিওতে এমন তিন
সংকেত নিয়ে কথা বলবো। পয়েন্ট নাম্বার এক, শরীর সামনের দিকে ঝুঁকে কথা বলা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন কোনো নারী আপনার কথা শোনার জন্য আগ্রহী হয় তখন সে স্বাভাবিকভাবেই আপনার দিকে ঝুঁকে আসে? শুধু কথা বলার জন্য নয়, এটি তার মনের গভীর আকাঙ্ক্ষার প্রকাশ। শরীর সামনের দিকে ঝুঁকে আসা মানে সে আপনাকে শুধু শোনা বা দেখা নয়, বরং আপনাকে কাছাকাছি পেতে চায়। নারী কখনো মুখে বলে না, কিন্তু তাদের শরীর সব বলে দেয়। যদি সে কথার মাঝে বারবার আপনার দিকে ঝুঁকে আসে, তাহলে বুঝে নিন তার মধ্যে আপনার প্রতি একটা অদ্ভুত টান কাজ করছে। যখন একজন নারী আপনাকে কাছে পেতে চাইবে তখন তখন সে শরীর আপনার দিকে ঝুঁকে আসবে, কোনো জোর বা প্রলোভন ছাড়া। ভিডিওটা পুরোটা দেখুন, আপনি নিজেই বুঝে ফেলতে পারবেন সে আপনাকে কতটা চায়। নাম্বার টু, চুল নিয়ে খেলা করা। তুমি কি কখনো ভেবে দেখেছো কোনো নারী হঠাৎ হঠাৎ নিজের চুল আলতো করে ঘোরাচ্ছে বা চুল খুলে ফেলছে? শুধু অভ্যাস নয়, এতে লুকিয়ে থাকে তার অনুভূতির গভীর ইঙ্গিত। নারীরা কখনো মুখে বলে না, কিন্তু তাদের শরীর সব বলে দেয়। চুলের সঙ্গে খেলা করা একটি সরাসরি সংকেত, যা বলে আমি তোমার প্রতি আকৃষ্ট এবং আমি তোমার নজরে আসতে চাই। বিজ্ঞান প্রমাণ করেছে নারীদের কাম বাসনা পুরুষদের চেয়ে অনেক বেশি হয়, তবে তারা সব সময় তা প্রকাশ করে না। তাই আপনাকে বুঝতে হবে তার এই অঙ্গভঙ্গির মানে।
যদি সে বারবার চুল নিয়ে খেলে আর চোখে চোখ রেখে হাসে, তাহলে বুঝে নিন সে আপনার প্রতি গভীর আকর্ষণ অনুভব করছে। নাম্বার তিন, জোরে জোরে নিঃশ্বাস নেওয়া। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যখন কোনো নারী আপনার খুব কাছে এসে হঠাৎ ঘন ঘন জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করে? এটা কোনো দুর্বলতা নয়, বরং তার অজান্তে প্রকাশিত ও এক স্পষ্ট সংকেত।